মুখে দেওয়া মাত্রই জাস্ট মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে আর রসে ভরা হবে এই সুস্বাদু রসপুলি পিঠা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এতটা সুন্দর রসপুলি পিঠা আপনারা খুব সহজেই আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠেগুলো খেতে এতটাই মজাদার যে একবার খাবে সে কিন্তু নিজে থেকেই বারবার চেয়ে নেবে। একদম তুলোর মতো নরম তুলতুলে আর রসে ভরা এই রসপুলি পিঠা ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে। একদম সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের আর মজাদার রসপুলি পিঠা। প্রথমেই আমরা পিঠার পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম হাফ কাপ খেজুর গুড়। এখানে গুড়টা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এর সাথেই সামান্য একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই হালকা একটু গুড়টাকে গলিয়ে নেব, মানে জলের সাথে মিশিয়ে নেব। আর যখন দেখবেন যে গুড়টা একটু গলে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ শুকনো কোরানো নারকেল। এই কোরানো নারকেলটা বাজারে কিনতে পাওয়া যায়, ডেসিকেটেড কোকোনাটও বলা হয়। তো আপনাদের কাছে যদি ফ্রেশ কোকোনাট থাকে, মানে কোরানো নারকেল থাকে ফ্রেশ, তো সেটা দিয়ে দেবেন। আমার কাছে ছিল না তাই আমি এটা ব্যবহার করছি। সবসময় কিন্তু আমাদের হাতের কাছে ফ্রেশ কোরানো নারকেল থাকে না, তখন কিন্তু আপনারা এই ডেসিকেটেড কোকোনাটটা ব্যবহার করতে পারেন। এটাও খেতে কিন্তু খুবই মজাদার। তো ভালো করে গুড়ের সাথে এই নারকেলটাকে আমি মিশিয়ে নিচ্ছি, কোরানো নারকেলটাকে। তো খুব বেশি সময় লাগবে না, ঝটপট এটা মিশে যাবে। তো এই যে দেখুন, এখানে কিন্তু নারকেলটা খুব ভালো করে গুড়ের সাথে মিশে গেছে, কিন্তু এখন একটু ঝরঝরে ভাব আছে, ঠিক আছে। এখানে যেহেতু আমি কোনো রকম দুধ অ্যাড করিনি, তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। এটা দেওয়াতে আমাদের নারকেলের যে পুরটা সেটার মধ্যে একটা বাইন্ডিং চলে আসবে, একদম আঠালো হয়ে যাবে। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে কোনো অসুবিধা নেই, এখানে হাফ কাপের মতো দুধ দিয়ে এটাকে ভালো করে কুক করে নিতে হবে, তাহলেই দেখবেন একদম আঠালো একটা পুর তৈরি হয়ে গেছে। তো এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর একটা আঠালো পুর আমাদের রেডি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো এই পুরটাকে এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা অন্য বাটিতে ঢেলে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার আমরা পুলি পিঠার ডোটা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি এক চামচের মতো নিয়েছি ঘি। এখানে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো ঘিটাকে হালকা একটু গরম করে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। এখানে আমি মিহিদানা যে সুজিটা হয় সেটা নিয়েছি। তো সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে আমরা দু মিনিটের মতো কুক করব। কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে সুজিটা কোনো রকমভাবেই পুড়ে না যায়। আর এভাবে সুজিটাকে ভাজলে সুজির যে কাঁচা গন্ধটা আছে সেটা একদমই চলে যাবে। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে সুজিটা ভেজে নিয়েছি আর একদম হালকা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। তো এই সময় এর মধ্যে অ্যাড করে দেব আমি জল। এখানে আমি ওই একই কাপে মেপে দু কাপ জল অ্যাড করব। তো প্রথমে এক কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আবারও আরেক কাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে জলের জায়গায় কিন্তু দুধটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে জলটা দিলে, জলটা দিয়ে মিশিয়ে নিলে তাহলে কিন্তু কোনো রকমই দলা বেঁধে যাবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অনবরত নাড়াচাড়া কিন্তু করতেই থাকতে হবে, কারণ সুজি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এভাবে নাড়াচাড়া করতে করতে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো খুব বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে এই কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সহজেই এমন একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন একটা সফট do কিন্তু আমি তৈরি করে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে ডোটা খুব বেশি শক্ত না হয়ে যায়। তো এখন এই ডোটাকে আমি একটা আলাদা পেটে নামিয়ে নিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখনও খুব গরম আছে, ধরা যাবে না। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা সসপ্যানে আমি নিয়ে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি, মানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি আমি নিয়েছি। আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা যদি আপনারা একটু বেশি পছন্দ করেন তাহলে পুরো এক কাপ চিনি দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে শিরাটা একটু কম করেই বানাচ্ছি। তো এখানে খুব ভালো করে চিনিটাকে জলের সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে যখন চিনিটাকে জলের সাথে মেশাবেন। তো এই যে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি, একটু থেতো করে নিয়েছি, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। তো এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এটাকে ফুটিয়ে নেব জাস্ট এক থেকে দেড় মিনিট, কারণ শিরাটা কিন্তু একটু পাতলা করেই আমাদের বানাতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। তো এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিলেই যথেষ্ট। এই যে দেখুন একটা পাতলা শিরা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এই শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব, তাহলে একটু গরম থাকবে। তো অন্যদিকে আমাদের এখানে সুজির যে ডোটা আছে সেটা একটু হালকা আর কি ঠান্ডা হয়েছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, এখনও গরম আছে, জাস্ট হাতে সহ্য করা যাচ্ছে। তো এই সময় কিন্তু এটাকে ভালো করে এভাবে ডলে ডলে মেখে আমাদের একটা নরম ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মেখে নেবেন, যদি হাতে লেগে যায় সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন এখানে আমি একটা সফট do কিন্তু মেখে নিয়েছি ভালো করে। খেয়াল রাখবেন ডোটা কিন্তু কোনো রকমভাবে শক্ত করে মাখা যাবে না, তাহলে কিন্তু পুলি পিঠেগুলো ভালো হবে না, ঠিক আছে? তো এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, এমন একটা লেচি বানিয়ে নিয়েছি বড় সাইজের। এখন সারফেসে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম আর এই লেচিটাকে আমরা একটু বেলে নেব। বেলার সময় খেয়াল রাখবেন সবথেকে ইম্পর্টেন্ট কথা, খুব জোরে জোরে কিন্তু এটাকে চাপ দিয়ে বেলা যাবে না, একদম হালকা হাতে এটাকে আমাদের বেলে নিতে হবে। আর খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটা বাটির সাহায্যে আমি এভাবে ছোট ছোট লুচির মতো আর কি সাইজের কেটে নিচ্ছি, আর কি লুচির সাইজের ডোটা কেটে নিচ্ছি।
তো আপনারা চাইলে একটা একটা করেও বানিয়ে নিতে পারেন, এভাবে একটু কাজটা তাড়াতাড়ি হয়। আর বাকি যে ডোটা রয়ে গেল সেটা কিন্তু একদমই ওয়েস্ট করব না, এটা দিয়ে আবারও আমরা তৈরি করে নেব। আর এখানে আমি আপনাদের একটু থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, কতটা মোটা বা কতটা পাতলা আমি রেখেছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো এখন এর মধ্যে আমরা যে পুরটা তৈরি করেছিলাম সেটা কিছুটা পরিমাণ দিয়ে দেবো, মোটামুটি এক চামচ ভর্তি করে দিলেই হয়ে যাবে। এখন একদম হালকাভাবে এটাকে দুপাশ থেকে এভাবে জয়েন করে দিতে হবে। খুব বেশি কিন্তু চাপ দিতে যাবেন না, কারণ এটা আমরা সুজির পুলি পিঠে তৈরি করছি, তো ফেটে যাওয়ার কিন্তু খুব সম্ভাবনা থাকে। জাস্ট হালকা হাতে এটাকে একটু প্রেস করে দিতে হবে, জোরে জোরে করতে যাবেন না। তো এই যে দেখুন খুব ভালো করে কিন্তু চেপে আমি মুখটা আর কি বন্ধ করে দিয়েছি। তো ব্যাস আমাদের একটা পুলি পিঠে কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে সিম্পলভাবেও তৈরি করে নিতে পারেন, অসুবিধা নেই, বা চাইলে এভাবে আমার মতো আর কি ডিজাইন দিয়েও বানিয়ে নিতে পারেন। ডিজাইনটা দেওয়া খুবই সোজা, এক দুবার দেখলেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে জাস্ট একটু প্রেস করে নিয়ে ফোল্ড করে দেবেন, তাহলেই কিন্তু একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন খুব সহজ কিন্তু এই ডিজাইনটা বানানো, জাস্ট কাজটা একটু হালকা হাতে করতে হবে, খুব জোরে জোরে চাপ দিলে কিন্তু হবে না। তো এই যে দেখুন এভাবে ডিজাইন দিয়েই আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু দেখতে এখনই সুন্দর লাগছে, চাইলে আপনারা এটাকে ভাপিয়ে নিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু আজকে এই পিঠাগুলো আমি ভেজে নেব, তার জন্য কড়াইতে সাদা তেল আমি কিছুটা পরিমাণ খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গরম তেলেই কিন্তু পিঠাগুলো ছাড়তে হবে, ঠিক আছে? হালকা গরম তেলে ছাড়লে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, আগেই বলে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভাজতে হবে, একদম লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর যখন দেখবেন একটা পাশ হয়ে যাবে তখন আরেকটা পাশ উল্টে দেবেন। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা তিন রকমভাবে খেতে পারবেন, চাইলে ভাপিয়ে নিয়ে খেতে পারবেন, চাইলে এইভাবে ভেজে মুচমুচে আর কি পুলি পিঠা খেতে পারবেন, বা চাইলে রসে ভিজিয়েও খেতে পারবেন। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন এখানে পিঠাগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। আর এখন এভাবে সবগুলো পিঠে ভেজে নেব। আর তারপর ভাজা হয়ে গেলে পিঠেগুলো কিন্তু আমি সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখুন শিরাটা কিন্তু এখনও হালকা একটু গরম আছে। তো এভাবেই সাথে সাথে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। তো কয়েকটা পিঠা আমি রেখে দিয়েছি, ওগুলো আর শিরায় ভেজাবো না। তো বাদবাকি পিঠাগুলো এভাবে আমি শিরার মধ্যে দিয়ে এটাকে ভালো করে শিরায় কোট করে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি মিষ্টিটার পরিমাণ একটু কম রেখেছি, আপনারা চাইলে শিরাটা একটু বেশি করেও তৈরি করে নিতে পারেন। আর এটাকে আমি জাস্ট দশ মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা পিঠার মধ্যে ঢুকে যাবে। দশ মিনিটই যথেষ্ট, আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন, কিন্তু হালকা একটু মুচমুচে থাকলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমি কিছু পেস্তা বাদাম দিয়ে একটু সাজিয়ে দিলাম। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। মুগের পুলি তো অনেক খেয়েছেন, আর মুগের পুলি বানানো একটু ঝামেলাও মনে হয় অনেকের কাছে। তো কম ঝামেলায় ঝটপট কিন্তু আপনারা এই সুজির রসপুলি পিঠা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজাদার।
আর কতটা সুন্দরভাবে শিরাটা ভেতর পর্যন্ত গেছে সেটা আর বলে বোঝানোর কিছুই নেই। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।